কোথায় রাখবে তুমি? তো বন্ধুরা চলুন আপনাদের একটা মজার দৃশ্য দেখাবো, যেটা কিনা আমার একদম হৃদয় স্পর্শ করে গিয়েছে। এত সুন্দর দুটো অবলা পোষ্যর এত সুন্দর, মানে কি বলবো, ভালোবাসা। দেখুন ঝগড়া, দুজনে ঝগড়া করছে, আবার আদরও করছে, খুব ভালো লাগছিল। তো এখানে খাঁচা সমেত 1500 টাকা বলেছিল। তো এদিকে আমার বর বলেছিল চলো নিয়ে নিই, তো আমি সেখানে বারণ করেছিলাম। তারপরে এখানে আমরা চলে এলাম, এটা হচ্ছে kanchanjunga স্টেডিয়াম, যেখানে একটা Trade fair হচ্ছে, মানে বাণিজ্য মেলা। তো এখানে আমরা আজকে এসেছি, এটা আমাদের লাস্ট দিন শিলিগুড়িতে থেকেছিলাম। তো 10 টাকা করে টিকিট ছিল, তো টিকিট কাটা হয়ে গেছে, এখন ভেতরে যাব। আপনাদের সাথে ছোট ছোট কিছু মানে আমার করা ভিডিও শেয়ার করব। আর না শুনেছি আর কি, আমাদের আজকে যাওয়ার কথা ছিল হচ্ছে জলপাই মোড়, যেখানে আর কি বৈশাখী মেলা হচ্ছে। তো অতদূর না গিয়ে একজনের কাছে শুনলাম যে kanchanjunga স্টেডিয়ামে একটা বাণিজ্য আর কি মেলা হচ্ছে, সেখানেও খুব সুন্দর সুন্দর জিনিস আর কি, অনেক দূর দূরান্তের থেকে লোকজন এসে এখানে বসে। তো দেখুন এখানে ইয়াররিংসগুলো। তো চলুন আপনারাও ভিডিওটা দেখতে থাকুন। তো কয়েকটা জুয়েলারির দোকানের মধ্যে আমার এই জুয়েলারির দোকানটা একটু পছন্দ হলো। তো এখানে হচ্ছে পলা বাঁধানোগুলো, শাঁখা বাঁধানোগুলো কিন্তু জাস্ট অসাধারণ ছিল, খুব সুন্দর। আর এখানে প্রত্যেকটা জিনিসেই মানে একটু দামটা বেশি ছিল। আর অবশ্যই এখানে আপনি যে যে জিনিসগুলো নেবেন এগুলো কিন্তু আবার এরা গ্যারান্টি দিয়ে দিচ্ছে যে কতদিন চলবে, কতদিন ইউজ করতে পারবেন। যদি ধরুন এক মাসের মধ্যে আপনার রং চটে গেল, তো আপনি সেখানে কন্ট্রাক্ট করে তাদের সাথে জিনিসটা মেকআপ করে নিতে পারেন। তারা আবার রিটার্ন তার বদলে অন্য কিছু দেবে, এরকমটা বলছিল। তো তারপরে দেখুন এখানে চলে এলাম শাড়ির শপে। তো এখানে শাড়িগুলো খুব ভালো লাগছিল, বাংলাদেশি শাড়ি ছিল। তো দেখার পরে এখানে আর কি ঢুকলাম। তো দুটো শাড়ি নেওয়া হয়েছিল, মসলিন শাড়ি যেগুলো, একটা মায়ের জন্য একটা শাশুড়ির জন্য নেওয়া হয়েছিল। আর এখানে ব্লাউজের শপ ছিল। তো এখানে ঢুকেছিলাম, কিন্তু তেমন কোনো ইউনিক ব্লাউজ ছিল না, যেটা কিনা নর্মাল বাজারে যেগুলো বিক্রি হচ্ছে সেই ধরনেরই ছিল। কিন্তু ওই যে বললাম আপনাদের একটু দাম বেশি।
তো ইউনিক কিছুই ছিল না সেরকম। তো এই যে এখানে একটা জুতোর শপ দেখতে পাচ্ছেন। তো এখানে আমি আর অত দামের জন্য আমি আর জিজ্ঞেস করিনি কোন জুতোর মানে কত দাম। তো সবথেকে আমার বেশি ভালো লেগেছিলো বাংলাদেশে যে মসলিনের শাড়িগুলো, সেই শাড়ি দুটো ভালো লেগেছিলো। দেখি আপনারা যদি বলেন তো আমি শেয়ার করবো সেই শাড়ি দুটো। আর কি মায়েরটা তো দেখাতে পারবো না, শাশুড়ির একটা দেখাতে পারবো। তো এখানে ছিল কাপের শপ, দেখুন কাপগুলো বেশ ভালোই লাগছে, কিন্তু সেই সুন্দরের তুলনায় দামটাও প্রচুর। আমি দাম শুনে মাথায় হাত, 350 টাকা ছিল, মানে 6টা কাপ 350 টাকা প্লেট ছাড়া। তো আমি জাস্ট ভিডিও করে নিয়েছি, আর মানে নেব বলে সেরকম কোনো কিছু ভেবে আমি ঢুকিনি, শুধু দেখার ইচ্ছে ছিল এই মেলাটা, ব্যাস এইটুকুই। তো চলুন এবার অনেক কিছু দেখলাম, অনেক কিছু ভালো লাগলো বেশ। তো এখন একটু পেট ভোজনের পালা, একটু কিছু খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। তো এখানে ওদের মেলা ঘুরতে ঘুরতে মানে খিদে পেয়ে গেছে। মেশো আর ভাগনা বসে বসে এখন খাচ্ছে, আমি ভিডিও করছি। কী করবো, আমি তো বাইরের এগুলো পাও ভাজি এগুলো আমার খুব একটা পছন্দ নয়। তো ওইদিকে মেশো আর ভাগনা পাওভাজি খেয়েছে, তো আমি তো না খেয়ে যেতে পারি না। বর আমাকে বলছে যে চলো তাহলে সবাই মিলে ফুচকা খেয়ে নিই। তো এখানে দেখুন ফুচকার মানে বিভিন্ন ধরনের জল ছিল, ফুচকার নর্মাল জল, পুদিনা জল, ম্যাঙ্গো জল, আর বেশ তিনটে আর কোনো কিছু ছিল। তো সব মিলিয়ে তারপরে ফুচকা খেলাম, বেশ ভালো লাগছিল। তো সবথেকে বেশি ভালো লেগেছিলো আমার ম্যাঙ্গো জলটা, আর ফুচকা যে নর্মাল জলটা হয় সেই নর্মাল জলটাই বেশি ভালো লাগছিলো। তো বন্ধুরা আপনাদের সাথে যতটুকু পারলাম শেয়ার করলাম। আর এদিকে প্রচণ্ড মেঘ করেছে, মেলা ঘুরে বেশ ভালো লেগেছে। তাড়াতাড়ি এখন বাড়ি যেতে হবে, নয়তো অর্ধেক রাস্তার মধ্যে আমরা ভিজে যাব। তো এখানে যেতে যেতে আমাকে ও বলছে যে দেখো তোমার প্রিয় মকটেল। তো তারপরে সবাই মিলে ও জিরা ওয়াটার খেলো, আমি মকটেল খেলাম, কারণ আমার মকটেল খুব পছন্দ। তো খেয়ে এখন বাড়ি হাঁটা দেবো। এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো, আপনারা গিয়েছেন কি না এই ট্রেড ফেয়ারে অবশ্যই জানাবেন। টাটা।